বড় মাপের একজন আলেম ইন্তেকাল হয়েছে, তার নাম হলো মাওলানা লুৎফর রহমান সাহেব। হয়তো নামটি অনেকে মানে শোনেননি, কিন্তু ওনাকে ইউটিউবে অনেকে দেখেছেন। ভাই ওই লুৎফর রহমান কেমন ব্যক্তি জানেন? সেই আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী সাহেবের মানে সমসাময়িক সময়ের লোক। এবার বুঝতে পারছেন? দেলোয়ার সাঈদীকে চেনেন না? জি, ওই দেলোয়ার সাঈদী যে সার্কেলের আলেম ভাই, ওনার পাশাপাশি থাকা মানুষ, ওনার সময়ের মানুষ, একই বয়সের মানুষ, উনি ওনাকে দোস্ত বলতেন, ইনি ওনার সঙ্গে যেতেন সফর সঙ্গী হিসাবে, কোন মাহফিলে একই জায়গায় একই সময়ে বায়ান করতেন। ভাই তিনি কোরআনের বাণীগুলো, সত্য বাণীগুলো উদাত্ত আহ্বান করতেন, জালিম সরকারের বিপক্ষে গিয়েও তিনি কথা বলতেন, কাউকে ভয় করতো না ইসলামের জন্য, ভাই কোরআনের জন্য সত্য কথাটা উনি বলতেন। যখন আল্লামা দেলোয়ার সাঈদী মারা যায়, তো উনি বলেছিলেন, আমার বন্ধু তো মারা গেল, আমার মনে হচ্ছে বন্ধু যখন চলে গেছে তখন আমিও হয়তো চলে যাবার বেশি দিন থাকবো না, হয়তো রমজান মাসও আমি আর আগামীতে পাবো না। তো সত্যি তাই সেটাই হলো, রমজান মাস এখনো আসেনি, আল্লাহর ওই বিরাট বড় কোরআনের খাদিম, বিরাট বড় ইসলামের একজন খাদিম, তিনি ইন্তেকাল হয়ে গেলেন। বলুন ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। আমরা সবাই করে দোয়া করি আল্লাহ পাক যেন ইসলামের মহান খাদেমকে, ভাই আল্লাহ পাক যেন এই বিশাল ব্যক্তিত্বটাকে, ভারতের একজন, বাংলাদেশের একজন ভাই রত্নকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেন জান্নাতের সুউচ্চ মর্যাদা দান করে। বলে আল্লাহুম্মা আমিন। একটু জোর গলায় বলেন আল্লাহুম্মা আমিন। ভাই আলেমরা মুসলিম জাতির রাহবার, আলেমরা মুসলিম জাতির সম্পদ। যেদিন পৃথিবীতে আলেম নিশ্চিহ্ন হবে, পৃথিবীতে ওলামায়ে কেরাম নিশ্চিহ্ন হবে, মাদ্রাসা মসজিদ নিশ্চিহ্ন হবে, সেদিন এই ভারতের সারজমিনে আর আপনি ভালো মানুষ খুঁজে পাবেন না। আমি রাস্তা দিয়ে আসছি, একটা ভদ্রমহিলা বলতেছেন যে আলেম হাফেজরা ভালো না, ওদেরকে আমরা দেখতে পারি না দু চোখে। আচ্ছা, তার সঙ্গে হয়তো কোনো খারাপ ব্যবহার করেছে তাই বলেছে, কিন্তু বিষয় হলো আলেম হাফেজরা তো রক্তে মাংসে গড়া, তারা মানুষ। আলেম হাফেজের আগে তারা কি? আপনি যেমন মানুষ তেমন মানুষ, ভুল হওয়াটা স্বাভাবিক। স্বাভাবিক না স্বাভাবিক? স্বাভাবিক। কিন্তু আমি দায়িত্ব নিয়ে বলতে পারি, সমাজের মাটিতে 90% ভালো হয় হাফেজ আর মাওলানারা। বলুন সুবহানাল্লাহ। এই কোনদিন তোমরা দেখেছো কোন আলেম হাফেজ মদের দোকানে গিয়ে লাইন দিচ্ছে, টুপি দাড়ি মাথায় দিয়ে পাগড়ি মাথায় বেঁধে? দেখেছো? এই তোমরা দেখেছো কোন আলেম হাফেজ চুরি করতে গিয়ে ধরা পড়েছে? এই তোমরা কোনদিন দেখেছো কোন আলেম হাফেজ এমনি করে সুসাইড করেছে? ভাই কিন্তু আমি দেখাবো, চলেন ইউটিউব খোলেন, গত দুদিন আগের নিউজ, প্রাইমারি টিচার, স্কুল শিক্ষক, ভাই এত মদ খেয়েছে সেই স্কুলের ভিতরে আর ঢুকতে পারছে না, বাইরে মাল শুয়ে গড়াগড়ি খাচ্ছে।
নিউজের মাধ্যমে কেউ দেখলেও দেখতে পারেন, কথা বোঝেননি বোধহয়। স্কুল শিক্ষক এত মদ খেয়েছে স্কুলের ভিতরে পা মানে তুলে আর ভিতরে ঢুকতে পারছে না, সেই সেন্সটুকু নেই, স্কুলের বাইরে শুয়ে গড়াগড়ি খাচ্ছে। কিন্তু ভারতের সার জমিনে 90% আলেম ওলামাদের আপনি দেখাতে পারবেন না যে একটা আলেম ওলামা কোশ্চিনকালে কোনোদিন মদ খেয়ে রাস্তায় গড়াগড়ি খাচ্ছে। সুবহানাল্লাহ বলেন, এই জোরে সুবহানাল্লাহ বলেন। আমরা তো সমাজের 90% ভালো এই যে প্রোডাক্ট, এটা মাদ্রাসা থেকে দিতে পারছি, বলুন সুবহানাল্লাহ। এটা মাদ্রাসার প্রোডাক্ট। যারা বলছে মাদ্রাসা নিশ্চিহ্ন করো, মাদ্রাসা ভেঙে দাও, মাদ্রাসা গুড়িয়ে দাও, তাদেরকে বলতে চাই ভাই, হিংসুক মনোভাব সম্পূর্ণ মানুষ যারা ধর্মকে সামনে রেখে সাম্প্রদায়িক বিষপাপ ছড়ায় আর মানুষে মানুষে ভেদাভেদ তৈরি করে, এমন একদল মানুষ তারা আওয়াজ তুলেছে ছোটখাটো মসজিদ মাদ্রাসা ভেঙে কি আর লাভটা হবে। চলো উত্তরপ্রদেশের সরজমিনে যেখানে দারুল উলুম দেওবন্দ মাদ্রাসা, বিশ্ববিখ্যাত মাদ্রাসা, এই মাদ্রাসাটা আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি যে মাদ্রাসায় ভাই আমরা শুনেছি দেখিনি ভাই যে দারুল উলুম দেওবন্দ মাদ্রাসায় ভারতের সবচেয়ে বড় বড় আলেম ওলামার জন্ম হয়েছে। বড় ওই মাদ্রাসা আমরা বুলডোজার দেখতে চাই। কি চাই? বুলডোজার বোঝেন তো আপনারা? উত্তরপ্রদেশের যোগীর রাজ্যে অনেকগুলো এই যে বাবরি ভাঙা হচ্ছে, আদিনা মসজিদে পুজো করার চেষ্টা করছে, এই যে মসজিদগুলো বুলডোজার চালানো হচ্ছে, আপনারা দেখেছেন তো? জি, এখন এরা দাবি তুলছে যে দারুল উলুম দেওবন্দ মাদ্রাসাটাকে ভাঙতে হবে। আমার বক্তব্য হলো ওই দারুল উলুম দেওবন্দ মাদ্রাসার ছাত্রগুলো যখন মাদ্রাসা ছুটিতে বাড়ি আসে তো তাদের সামানপত্রে মানুষ জোর করে অস্ত্র ঢুকিয়ে দিচ্ছে। অস্ত্র কি দিচ্ছে? কিছু নেশা বা মাদক জাতীয় জিনিস ঢুকিয়ে দিচ্ছে অন্য লোক দিয়ে বলতেছে দেখো এই মাদ্রাসা থেকে এদের কি শিক্ষা দিচ্ছে, দেখো এরা মদ নিয়ে যাচ্ছে, এই কি শিক্ষা দিচ্ছে, দেখো এরা অস্ত্র নিয়ে যাচ্ছে। মূলত মাদ্রাসা জঙ্গিবাদের মানে জঙ্গিবাদ শিক্ষা দেয়, এই মাদ্রাসাকে উৎখাত করতে হবে। বলুন তাদের দাবি সত্য না মিথ্যা? চলো বলে এই যে মাথা মোটা নেতাগুলো দাবি করতেছে মাদ্রাসা দারুল উলুম দেওবন্দ, ভাই দারুল উলুম দেওবন্দ মাদ্রাসা আর ওলামায়ে ফুরফুরাদের সামান্য কিছু মতপার্থক্য রয়েছে, আছে, থাকবে, কিন্তু ইসলামের উপরে মাদ্রাসা মসজিদের উপরে যখন আঘাত আসবে আমরা পুরো বাংলার সব মুসলমান কে কোন দলের কে কোন জাতির দেখবো না, সব এক ছাতার তলায় এসে শত্রুপক্ষের বিপক্ষে আমরা ঝাঁপিয়ে পড়বো। বলুন ইনশাআল্লাহ। এই জোরে বলেন ইনশাআল্লাহ। নারে তাকবীর। ভারতের সরজমিনে যখন মুসলমানকে হত্যা করে, মুসলমানকে মারে, মুসলমানকে জেলে দেয়, মুসলমানের ভাই জোর করে কোন একটা কেস তার নামে দিয়ে দেয়, তখন দেখে না সে কোন কি কি আকীদার, ভাই কোন দলমত বিশেষ ব্যক্তি, ভাই এটা না দেখে শুধু দেখে সে মুসলমান কিনা। কথা বলেন ঠিক না বল?
আচ্ছা, দারুল উলুম দেওবন্দ মাদ্রাসা যখন তৈরি হয়, উদ্দেশ্য ছিল মূলত ওই মাদ্রাসা থেকে এমন কিছু ছাত্র তৈরি করা যারা দেশ এবং জাতির জন্য দুর্গম গড়ে তুলবে। সুবহানাল্লাহ বলে। দেশ হচ্ছে দেশকে ইংরেজদের কবল থেকে বাঁচানোর জন্য এমন কিছু মুজাহিদ বাহিনী দরকার যারা নিঃস্বার্থভাবে নিজেদের জীবনকে বলিদান দেবে। সেজন্যই সেদিনে ডালিম গাছের নিচে উত্তরপ্রদেশের সরজমিনে দারুল উলুম দেওবন্দ মাদ্রাসার ভিত্তি স্থাপন করা হয়েছিল। জোরে বলেন সুবহানাল্লাহ। আর এই মাদ্রাসার দারুল উলুম দেওবন্দ থেকে এমন এমন প্রোডাক্ট বের হলো। দারুল উলুম দেওবন্দ মাদ্রাসার প্রথম ছাত্র যিনি, তার নাম হলো মাহমুদ হাসান দেওবন্দি। ওই মাহমুদ হাসান দেওবন্দি তিনি একাই এমন সংগ্রাম চালালেন, ইংরেজদের মসনদে তিনি কাঁপন ধরিয়ে দিলেন। জোরে বলুন সুবহানাল্লাহ। ইতিহাসের রেশমি রুমাল নামে আন্দোলন ইতিহাসে আমাদের ওইভাবে যদি উল্লেখ করে না, একেবারে ঘুরিয়ে পেঁচিয়ে নাম পাল্টে উল্লেখ করে। যেরকম আমাদের কিছু কিছু জায়গার নাম পরিবর্তন করা হচ্ছে। হাজিপুরটাকে এখন করেছে ডায়মন্ড হারবার, জানে না জানে না? আল্লাহাবাদকে করেছে এলাহাবাদ, জানেন তো? এরকম করে বিভিন্ন রকম জায়গার নাম তারা পরিবর্তন করে দিয়েছে। ভাই, ইতিহাসেও সাম্প্রদায়িকতার মরাইদুর ঢুকে গেছে। সেখানেও মুসলমানদের অবদানকে যুগে যুগে যারা করেছে বিপ্লবী অভিযান, যে বীর সেনানীদের রক্তের বিনিময়ে দেশ হয়েছে জয়, ইতিহাসে কেন যায় না পাওয়া আজ তাদের পরিচয়। ভাই, দারুল দেওবন্দ মাদ্রাসার তৎকালীন সময়ের আলেম ওলামারা সংগ্রাম করে তারা দেশ এবং জাতির রক্ষার্থে নিজেদের জীবনগুলো বলিদান দিয়েছিলেন। জোরে বলুন সুবহানাল্লাহ। জাতির অনেকগুলো ছেলে আছে, ডাক্তার আছে, মাস্টার আছে, ব্যারিস্টার আছে, কিন্তু কেউ তো এটা জানে না যে দেশের জন্য সত্যের জন্য জীবন দিলে শহীদ হওয়া যায়, আর শহীদ হলে আল্লাহর সান্নিধ্য পাওয়া যায়, আর বিনা হুক, বিনা বিচারে, বিনা জবাবদিহিতে আল্লাহর দয়ার জান্নাত পাওয়া যায়। এটা যারা জেনেছে, যারা বুঝেছে, তারা মূলত মাদ্রাসার ছাত্রটা, তারা মূলত মাদ্রাসার ছাত্র। জোরে বলুন সুবহানাল্লাহ। ইতিহাসের দিকে আমি আজকে যাব না, যেহেতু আমার সময় আর কিছুক্ষণ আছি। ভাই, ইতিহাস আপনাদেরকে আমার শোনাবার সময় নেই, তবে এতটুকু বলছি, কোরআনটা আপনারা পড়বেন, পড়বেন ইনশাল্লাহ। এই কচিরা পড়বে ইনশাল্লাহ। ভাই, হঠাৎ বড় লোক হলাম, হঠাৎ বড় লোক। আপনাদের গ্রামের একটা ছেলে হঠাৎ বড় লোক হলো, জরির কাজ করে হোক, দর্জির কাজ করে হোক, বেটা হঠাৎ বড় লোক, হঠাৎ টাকার মালিক হলো, বিশাল এক বিল্ডিং বানালো বন্ধু, ইতালিয়ান ফার্নিচার বানিয়ে দিল। একবার যেন দেখলে মনে হয় রাজপ্রাসাদ, খাট, ড্রেসিং টেবিল আর আলমারি ঘরে সাজানো হলো।
বিবি স্বামীকে ডেকে বলে, ওরে প্রাণের স্বামী গো, কত সুন্দর ঘর তুমি বানালে, কত দামি দামি জিনিস আনলে, ইটালিয়ান ফার্নিচার কিনলে, কিন্তু স্বামী গো একটা দামি চিজ তুমি আগামী দিনে কিনবে। বলে দামি চিজটা কি? বলে জানো না, কোরআন শরীফ। কি বললো? বলে কোরআন দামি চিজ, কত দাম রে? বলে বেশি না, 200-250 টাকা। বলে এত কিছু কিনলাম, 200 টাকা কোরআন কিনবো, কালকেরই কিনবো। বলে আচ্ছা বউ তুই পড়তে পারিস? বউ বলছে না আমি পারি না। বউ কি বলছে? বলে আমি পারি না, তুইও পারিস না, তো কোরআন কিনে হবে কি? বলে দেখো টাকা হয়ে গেছে বলে তর্ক করছো না, বেশি তর্ক করো না, ছেলে মেয়ের ঘর একটা কোরআন রাখা ভালো, ভূত আসবে না। কি আসবে না? আচ্ছা কোরআন কি ভূত তাড়ানোর জন্য এসছে? হ্যাঁ, অনেকে কোরআনকে চোর ধরার জন্য ব্যবহার করে, তাবিজ করে। বলে হুজুর আমার সেই নেকলেসটা চুরি হয়ে গেছে, একটা তাবিজ দেন। এরকম লোক আছে না নেই? যেটা বলে দেখো ভাই, অনেক মানুষ আছে গো, ওই বাপ মা যখন একদম শেষ চলে যাচ্ছে তখন কানে কাছে কলমা পড়ছে, ওই শেষ সময় কলমা পড়ে বাপ কি জান্নাতে যাবে? সারা জীবন তুমি ইসলামের বিপক্ষে কাজ করেছো, আলেম ওলামাদের বিপক্ষে কাজ করেছো, মানুষের মনে ব্যথা দিয়েছো, মানুষের হক নষ্ট করেছো, কোরআনের কাছে আসুনি, ইসলামের কাছে আসুনি, আল্লাহর নবীর সুন্নাত নিজের জীবনে মানার তুমি ভাই চেষ্টা করোনি। আজ তুমি মারা গেছো আর তোমার কানে কানে কলমা পড়ে দিল আর তুমি মাল জান্নাতে চলে গেলে, হয়ে যাবে? জোরে বলেন বন্ধু। এই জন্য বিসমিল্লাহি ওয়া আলা মিল্লাতি রাসূলুল্লাহ। ভাই রসুলের মিল্লাত, রসুলের মিল্লাতের উপরে থাকতে গেলে রসুলের সুন্নাত তো আদায় করা লাগবে, লাগবে না লাগবে না? সেদিন একটা ছেলে এসে বলছে, দাড়িওয়ালা ছেলে, বলে আমি আর দাড়ি রাখবো না। বলে কেন? বলে আমার ছেলে হয়েছে, তা আমি ছেলে দেখতে গেছি, তো নার্সের মেয়ে যারা আছে বলে বাপরে বাপ, ছেলের নানা খুব খুশি, বারবার তার নাতি দেখতে আসছে। বুঝতে পারলেন না? মুখে দাড়ি আছে বলে নার্সের মেয়েরা বলছে ছেলে, ছেলের নানা, আর হচ্ছে কে ওর ছেলে তো বাপ। কথা বললেন না? ছেলের বাপ এত বেজার হলো, বলে আমি আর দাড়ি কাটবে রাখবো না, দাড়ি কেটে ফেলবো। কথা বুঝতে পারলেন ভাই? পৃথিবীতে কটূক্তি আর পৃথিবীতে বাধা সত্যের উপরে থাকলে আসবে না, আসবে না? জোরে বলেন, কচিরা বলেন। মুসলমানের ছেলেরা মনে রাখো, আল্লাহর নবী চলে যাওয়ার 450 বছর পর আব্বাসীদের যুগ তখন পৃথিবীর জমিনে প্রতিষ্ঠিত। আব্বাসী যুগের একজন লেখক জন্ম হয়েছিল, সবচেয়ে বড় লেখক, যার নাম হলো আব্দুল্লাহ মুকাফফা। ওই আব্দুল্লাহ মুকাফফা ছিল অগ্নি উপাসক, আব্দুল্লাহ মুকাফফা ছিল আগুনের পূজারী। মুসলমানের ছেলেরা, আব্দুল্লাহ মুকাফফা ছিল বড় ধরনের লেখক। তিনি এত বড় লেখক, তার লেখা একটা বইয়ের নাম হলো কালিলা ও দিমনা। ওই কালিলা ও দিমনা বইটা সবাই পড়তে পারে না, সবার পড়তে হয় না। যারা পিএইচডি হোল্ডার, পিএইচডি পড়ে তাদেরকে কিতাবটা পড়তে হয়। এ মুসলমান, আব্বাসী যুগের সবচেয়ে বড় লেখক। একদিন বাদশা আব্দুল্লাহ আল মুকাফফাকে ডেকে বলে, ও আব্দুল্লাহ আল মুকাফফা, তুমি তো অনেক বড় বড় দামি দামি কিতাব লিখেছো, তোমার লেখা কিতাবগুলো ইউনিভার্সিটির ভিতরে পড়ানো হয়। আব্দুল্লাহ আল মুকাফফা গো, তুমি কি কোরআনের অনুরূপ একটা কিতাব লিখতে পারবে না? এ মুসলমানের ছেলেরা, আব্দুল্লাহ আল মুকাফফা কোনো কিছুর চিন্তা না করে এক বাক্যে বলে দিলে, হ্যাঁ হ্যাঁ, আমার দ্বারাই সম্ভব কোরআনের মতো অনুরূপ একটা কোরআন শরীফ বানানো। জোরে বলো নাউজুবিল্লাহ। বাদশা বলে, বলো কি করতে হবে? বলে আমাকে একটা নিরিবিলি ঘর দেন আর দুজন ব্রিলিয়ান্ট স্টুডেন্ট দেন, আমার যেন মুখ দিয়ে বলতে না হয়, আমি বলার সাথে সাথে ইশারা করব আর তারা ওটাকে লিখে ফেলবে। বাদশার দরবার থেকে একটা নিরিবিলি ঘর আর দুজন ব্রিলিয়ান্ট ছাত্র দেওয়া হলো। ঘরের ভিতরে দীর্ঘ 6 মাস 6 মাস আব্বাসী যুগের সবচেয়ে বড় লেখক ওই ঘরের ভিতরে কোরআনের অনুরূপ কিতাব লেখার জন্য 6 মাস সময় দিয়ে ঘরেই রইলেন। 6 মাস খাওয়া দাওয়া বাইরে থেকে যায়, ও বাইরে বার হয় না, ভিতরেই প্রস্রাব করে, ভিতরেই যা গোসল করে, ভিতরেই খাওয়া দাওয়া করে। ভাই 6 মাস পরে কোরআনের মতো একটা কিতাব অনুরূপ বানিয়ে ও ব্যক্তিটি বাদশার দরবারে দুজন সঙ্গীকে সাথে করে নিয়ে যাচ্ছে। এই কি হলো? বাদশার দরবারে তাকবীর দেন, নারায়ে তাকবীর। শয়তান পালিয়ে যাক, জোরে তাকবীর দেন, নারায়ে তাকবীর। কোরআনের কথা শুনে যারা ভাগবা পালাবা ওরা ইমানদার হবা না মুমিন হবা? যারা বলো, কোরআনের মহব্বতে এসে বসলে আজ তো ইমানদার আর বেঈমানের পরীক্ষা হচ্ছে। হ্যাঁ, এই মাহফিলটা জান্নাতীদের মাহফিল, সৌভাগ্যবান ছাড়া মাহফিলে কেউ বসে না। সুবহানাল্লাহ বলে। ভাই আব্দুল্লাহ মুকাফফা 6 মাস ধরে কিতাব লিখলে, সঙ্গীদেরকে নিয়ে রাজার রাজদরবারে যাচ্ছে, কিতাব আজকে দেখাবে। ভাই জনগণ দেখছে আব্দুল্লাহ মুকাফফার টোটাল চেহারাটা বিকৃতি ঘটে গেছে, চুলগুলো উস্কো খুস্কো, ভাই মুখটা তার মলিন, চোখটা লাল হয়ে গেছে নেশাখোরদের মতো, যেন একটা জীর্ণ শীর্ণ অবস্থায় আসছে। মানুষ তো তাকে দেখে টোটালি চিনতে পারছে না। আব্দুল্লাহ মুকাফফা রাজার রাজদরবার পর্যন্ত কোরআনের অনুরূপ পাণ্ডুলিপিটা পৌঁছে দিলে তাকে অনেক হাদিয়া এনাম আর সম্মাননা রাজকীয়ভাবে দেওয়া হবে, ও উদ্দেশ্য নিয়ে যাচ্ছে। আর পাশ দিয়ে একটা হাফেজে কোরআন গুনগুন গুনগুন করে আল্লাহর কোরআন তেলাওয়াত করছে। সুবহানাল্লাহ বলে। وقيل يا أرض ابلعي ماءك ويا سماء أقلعي وقيض الماء وقضي الأمر واستوت على الجود. وقيل يا أرض ابلعي ماءك। এতটুকু আয়াতে কারিমা আব্দুল্লাহ মুকাফফার কানে যখন এসে পৌঁছে গেল, ওই আব্দুল্লাহ মুকাফফা সঙ্গীদেরকে বলে, এই বাচ্চাটার কোরআন পড়তে বন্ধ করতে বলো। বাচ্চাটা কোরআন বন্ধ করে দিল। আব্দুল্লাহ মুকাফফা কাঁপতে কাঁপতে জমিনে শায়িত হলো, শুয়ে পড়লো। আবার বলল বাদা যালিক, আল্লাহর হাফেজ কোরআন, আবার কোরআন পড়া শুরু করো। ওই বাচ্চাটা আবারও আয়াতে কারিমা, আল্লাহ পাকের কোরআনুল কারীম, বাচ্চাটা আবার গুনগুন গুনগুন করে মধুর সুরে পড়া শুরু করেছে। ওয়াকিলা ইয়া আরযু লাইমা আকি ওয়া ইয়া সামাউ আকলি'i ওয়া কিদাল মা ওয়া কুদিয়াল আমরু ওয়াস্তাত আলাল জুদি। এ মুসলমানের ছেলেরা, আব্দুল্লাহ মুকাফফা বলল, সঙ্গীরা, আমার আর বাদশার দরবারে যাওয়া হবে না রে। 6 মাস পরিশ্রম করে, 6 মাস কষ্ট করে, না খেয়ে না পান করে আমি আব্বাসী যুগের সবচেয়ে বড় লেখক, আমার 6 মাসের পরিশ্রমের ফল কোরআনের অনুরূপ একটা পাণ্ডুলিপি বানিয়েছি। বিশ্বের দরবারে আমার নাম ইতিহাসে লেখা হবে। আমি মুসলমানদের ধর্মগ্রন্থ থেকে নকল বানিয়ে ফেলেছি। এ মুসলমান সঙ্গীদেরকে বলো, আমার সে স্বপ্ন আর বোধহয় পূরণ হলো না। আমি যে ঘরে বসে কোরআন লিখেছি 6 মাস ধরে, ওই ঘরে আমাকে আবার পুনরায় ফিরিয়ে নিয়ে চলো। সঙ্গীরা ওনাকে ধরে গুনগুন করে কদম তুলে আবার ও ঘরে পুনরায় ফিরিয়ে নিয়ে গেল। মুসলমান শুনলে অবাক হবেন, 6 মাস পরিশ্রমের ফলে কোরআনের অনুরূপ কিতাবে আব্দুল্লাহ মুকাফফা আগুন লাগিয়ে দিল। সুবহানাল্লাহ বলেন, মানে আওয়াজ দিয়ে বলা যাবে না। এ মুসলমানের ছেলেরা, আব্দুল্লাহ মুকাফফা দেখো আগুন লাগিয়ে দেয় আর চিৎকার করে আওয়াজ দিয়ে বলে, আল্লাহ লা ইয়াসুগু লিহাদিম মিনাল বাশার আইয়াতি বিমিসলি লিহাযাল কিতাব। আমি আব্বাসী যুগের লেখক আব্দুল্লাহ মুকাফফা চ্যালেঞ্জ করে বলে দিলাম, না গো, এই কিতাবটা কোশ্চেন কালে কোনদিন পৃথিবীর কোন মানুষের বানানো হতে পারে না। এটা স্রষ্টা প্রদত্ত কালাম ইলাহি আর স্রষ্টা প্রদত্ত বাণী, এই পৃথিবীর কোন মানুষ কোশ্চেন কালে নকল বানাতে পারবে না। একটি মানের আওয়াজ দিয়ে বলা যাবে না, একটু জোরে সোরে বলা যাবে না, একটু একসঙ্গে বলা যাবে না। মুসলমানের ছেলেরা মনে রাখুন, কোরআনের সংস্পর্শে এসে বিশ্বের সবচেয়ে বড় ওলি বিশ্ব হাফি রহমাতুল্লাহ আলাইহি কোরআনকে সম্মান করার কারণে মক্কা থেকে আল্লাহর ওলি হয়ে গেছিলেন। জোরে বলেন সুবহানাল্লাহ। মদখল মাতাল রাস্তা দিয়ে মদ খেয়ে টলে টলে যায়। গ্রামের মানুষ সবাই এক নম্বর মদখোর বলে জানে, মদখোর বলে জানে। মদ খেয়ে টলে টলে যাই গো বাবা, হেঁটে যাই। হঠাৎ সামনে দেখ একটা কোরআনের আয়াতে কারিমা লেখা। আব্দুল্লাহ মুকাফফা ভাই ওই যে বিশ্বকাপই মনে মনে করলেন, এটা তো আল্লাহর কালাম, আল্লাহর কোরআন। উনি হাতে দিয়ে তুললেন, একটু খুশবু লাগালেন, আড়ালে রাখলেন, দামি জায়গায় রাখলেন। এমনি করে বিশ্বকাপি মদখোর ব্যক্তি মাতাল অবস্থায় তিনি শায়িত হয়ে গেলেন।
মুসলমানের ছেলেরা, এইটুকু আমল আমার আল্লাহর কাছে এত ভালো লাগলো, কোরআনকে সম্মান করার জন্য, কোরআনকে রেসপেক্ট করার জন্য ওই যুগের বড় আল্লাহর এক আবেদ বান্দাকে আল্লাহ পাক স্বপ্নে দেখায়, আল্লাহ পাকের মাহবুব বান্দা, যাও গো খবর দিয়ে দাও, এ যুগের সবচেয়ে বড় মদখোর বিশ্ব হাফিকে আমি আল্লাহ তাআলা এ যুগের সবচেয়ে বড় ওলি, আমি আল্লাহ তাকে ওলিত্ব দান করে দিলাম। আর একটু জোরে বলা যাবে না? একসঙ্গে বলা যায় না? আল্লাহর আবেদ বান্দা তো অবাক হলো, মনে মনে করলেন আমার মনে হয় অজুতে ভুল হয়েছে। আরে মদ খোর, সে তো মদের আড্ডায় থাকে, সে তো মদশালায় থাকে, মদ খেয়ে মাতাল হয়ে থাকে, ওই ব্যক্তিটা কিভাবে আল্লাহ পাকের সবচেয়ে ওলি বান্দা হতে পারে? মুসলমান শুনে রাখেন, আবার ওযু করলেন, আবারও নফল নামাজ পড়লেন, না গো, দ্বিতীয়বারে আবারও একই স্বপ্ন দেখে। আল্লাহ পাক ওই আবেদ বান্দাকে ডেকে বলো, আল্লাহর আবেদ বান্দা যাও, খবরটা দিয়ে দাও, খবরটা শুনিয়ে দাও, আমি এ যুগের মদখোর বিশ্বখাপিকে আমি আল্লাহ জামানার সবচেয়ে বড় ওলি হিসাবে কবুল করে নিলাম। ইমানের আওয়াজ দেওয়া যায় না, এই ইমানের আওয়াজ দেওয়া যায় না। আর সেই মুসলমান মরণের আগ পর্যন্ত কোরআন বার করে না। এক মাল মরে গেছে, বুক থেকে খালি বিড়ি আর সিগারেটের বার হচ্ছে, বিড়ি সিগারেট, বিড়ি সিগারেট, বুঝলেন? এই আমাদের স্বাধীন ভারতের প্রথম প্রধানমন্ত্রীর নাম কি? First prime minister of India Pandit Jawaharlal Nehru. ভাই, উনির কোনো ছেলে ছিল না। উনি যখন মারা যান তো ইন্দিরা গান্ধী ওনার মেয়ে মুখাগ্নি করবে, কথা বুঝলেন? ছেলে না থাকলে মেয়েরা মুখাগ্নি করে, ইতিহাস বলছে, গল্প বলছি না। উনি যে কোরআনকে এত ভালোবাসতেন, ওনার পাশে ওনার কাছে একটা কোরআন পাওয়া গেছিল। সুবহানাল্লাহ বলবেন না? এই ইন্দিরা গান্ধী উনি বলছেন আমার বাবা মনে হয় কোনো নথিপত্র হয়তো এখানে রেখে গেছেন, কোনো কিছু নথিপত্র রেখে গেছেন, বা এটা পত্রিকাতে তৎকালীন সময় দিয়েছিল, কিন্তু না, ওটা কোনো নথিপত্র, ওটা আল্লাহর কোরআন। সুবহানাল্লাহ বলেন। আরে মুসলমান জাতি বলে দুনিয়ার সব ঘেটে ঘ করে দিয়েছি, কিন্তু খালি কোরআনটা জানিনি। সেদিন একটা ছেলে আমার সামনে এসে প্রায় একটা মোবাইল নিয়ে এসে বলতেছে, বলে আমি এই মোবাইল আমার লাইফে 100টার উপরে মোবাইল ব্যবহার করেছি। কটা? আমি বিশ্বাস করি না। তো নিজের হাতে একটা মোবাইল খুললো, খুলে আবার লাগালো, তো আমি তো অবাক হলাম। ভাই কোরআন মানে মোবাইলটা মুহূর্তে খুলে মুহূর্তে নামিয়েছে, মানে সে ভালো এক্সপার্ট মোবাইল সম্পর্কে। সে বলছে আমি এই জীবনে 12-13টার বেশি বাইক চেঞ্জ করে ফেলেছি। আচ্ছা আচ্ছা, বলে আমাকে দেখে কি মনে হয় আমি লেখাপড়া শিখেছি? বলে না। আমি বললাম হ্যাঁ আপনি তো লেখাপড়া শিখেছেন। তো বলতেছে না, আমি লেখাপড়া এক ক্লাসও ওয়ান ক্লাসও পাস করিনি, আমি একদম আনএডুকেটেড, হাইলি আনএডুকেটেড মূর্খ।
ক্লাস 1 পাস করি মানে ভালো মূর্খ, নিরেট মূর্খ। তা বলছে আমাকে কোনো কাজে আপনি হারাতে পারবেন না, মূর্খ হতে পারে, বুঝলেন তো? এরকম ডায়লগ দিচ্ছে, কথা বলছে, এপিএল, জিপিএল, কম্পিউটার, ল্যাপটপ সব কিছু আমি ঘেটে ঘ করেছি। আচ্ছা ভালো কথা। কিছুক্ষণ পরে ওর একটা শালা এসে বলতেছে, ভাইজান আপনি আমার বোনাইকে একটু বলেন যেন জুমার নামাজটা কাজা না করে, অন্তত পক্ষে মাঝে মধ্যে জুমার নামাজটা যেন আদায় করে। বুঝতে পারলেন না?
বলে আমার বোনের সঙ্গে ঝগড়া করে জুমার দিন লোক জমাত করবে সেটা ভালো, কিন্তু তারপরে জুমার নামাজ পড়তে যাবে না।
বলে এমন মাল, বলে মাঝে মধ্যে ঈদের নামাজেও যায় না, ঈদের নামাজে যাওয়ার জন্য প্রোটেস্ট করতে হয়, বলতে হয়, অনুরোধ করতে হয়, তারপরে যায় না তো যায় না। কথা বলেন না
জি।
এই পদস্খলন, এই যে আমাদের পিছিয়ে পড়া, কোরআন থেকে দূরে থাকা, ইসলাম থেকে দূরে থাকা, বাচ্চাদেরকে কোরআন না শেখানো। শুধুমাত্র আপনি যদি বাচ্চাকে শিক্ষিত করান আর কোরআন যদি না দেন, ও বাচ্চা কিন্তু আপনার ভাত দেবে না। ভাই বলছিলাম মাদ্রাসার ছাত্ররা কোরআনের ছাত্র সবচেয়ে বেশি,
ভাই সামাজিক হয় সবচেয়ে বেশি, ভাই
তারা ভালো নাগরিক হয়, তার একটা প্রমাণ আপনারা নেন। আপনারা চলে যান কলকাতার সরজমিনে, যত বৃদ্ধাশ্রম আছে ঘুরে দেখবেন, আকসার সেখানে অমুসলিমদের বাবা মা বেশি রয়েছে বৃদ্ধাশ্রমে। মুসলমান যদি কয়েকজন থাকে তো থাকে, কিন্তু একটাও ভাই আলেম ওলামার বাবা কিংবা মাকে আপনি বৃদ্ধাশ্রমে পাবেন না। জোরে বলুন। এই জোরে বললেন না? আরে জোর গলায় বলা যায় না? তাহলে কি পাওয়া যায় এর দিয়ে? কি পাওয়া যায়? যে মুসলমানরা, আলেম ওলামারা, কোরআনের ছাত্ররা, তারা সুশীল নাগরিক হয়। বলুন সুবহানাল্লাহ। আরে জোরে বলা যাবে না সুবহানাল্লাহ? ভাই সামনে রমজান মাস আসছে, আপনারা যারা এখানে বসে আছেন সবাই রোজা রাখেন তো? জোরে বলেন, রাখেন আপনারা নাকি অনেকে আবার রাখেন এখানে বলতেছেন কিন্তু মনে মনে বলছেন যে না চেষ্টা করব, যদি পারি রাখবো, না হয় না, এরকম কি? এটা ভাববেন না। আল্লাহ পাক বলছেন আস-সাওমু লি ওয়া আনা আজজি বিহি, রোজা আমার জন্য আর এর প্রতিদান আমি আল্লাহ আমার নিজের হাতে দিই। সুবহানাল্লাহ বলেন।
এই মুসলমানের ছেলেরা মনে রাখো, আল্লাহ পাক আল্লাহ তাআলা জানিয়ে দিয়েছেন আস-সাওমু লি ওয়া আনা আজজি বিহি। আল্লাহ পাক বলে রোজা আমার জন্য, আমার বান্দা রোজা আমার জন্য রাখো, আমার বান্দা রোজা আমার জন্য রাখো। নামাজ পড়া লোক দেখানো হতে পারে, পারে না পারে না? দান করা লোক দেখানো হতে পারে, কিন্তু রোজা করা কেবলমাত্র আমার জন্য হয়। সাতপুকুর বাজারে, ক্যানিং বাজারে রমজান মাস এলে হোটেলে পর্দা পড়ে যায়, পর্দা লাগায় না লাগায় না? এই মুসলমানেরা, পকেটে পয়সা আছে, দোকানে পর্দা পড়ে গেছে, আল্লাহর বান্দা দোকানে গেছে, কেউ দেখে না, চাইলে মন ভরে খাবার খেয়ে নিতে পারে। ভাই প্রচন্ড রৌদ্রের মধ্যে ভাই কত তৃষ্ণা, চাইলে পানি পান করতে পারে, কিন্তু না গো, আল্লাহর হুকুমে, আল্লাহর ভালোবাসায়, আল্লাহর মহব্বতে বান্দা পানি পান করে না, খাবার হয় না। এই জন্য আল্লাহ পাক বলে, রোজা বান্দা যখন রাখে, ও বান্দা রোজা আমার জন্য রাখে, আর আমি আল্লাহ তাআলা রোজাদারের প্রতিদান নিজের হাতেই দিয়ে থাকি। একটি মানের আওয়াজ দিয়ে বলা যায় না, একটু জোর গলায় বলা যায় না। মুসলমানের ছেলেরা মনে রাখুন, আজ আকসার দেখবেন যত ডাক্তারের কাছে যাবেন যত রোগ আপনার হয়, ভাই আপনার সুগার যদি হয়, করে গ্যাস যদি হয়, করে হার্টের প্রবলেম যদি হয়, যত রোগ আপনার হাতে গ্যাস গ্যাস্ট্রিক আলসার যদি হয়, ডাক্তার বাবু আপনাকে একটাই ফর্মুলা দেবে, সেটা হলো ডায়েট করেন, ডায়েট করেন। ডায়েট বোঝেন? কম খেতে বলে, তেলযুক্ত খাবার কম খান, ভাত কম খান, বলে না বলে না? এই জোরে বলে। ভাই আমি একটা গবেষণা দেখছিলাম রোজাকে নিয়ে, ভাই জার্মানের একজন ডাক্তার বাবু, আচ্ছা 9:30 বেজে গেছে, আমি 1.5 ঘন্টা অতিক্রম করলাম। বক্তা পরবর্তী যে আছেন একটু নিয়ে আসেন। আপনারা যত তাড়াতাড়ি সম্ভব স্টেজে বক্তা পাঠিয়ে দেন। 1.5 ঘন্টা হলো তো বাবু, আমি তো 8টায় উঠেছিলাম। ভাই বিজ্ঞানের এই জার্মানির একজন এই বিজ্ঞানের চরম উন্নতির সময়ে রোজাকে নিয়ে গবেষণা করলো কে? মানে জার্মানির একজন ডাক্তার বাবু, যার নাম হলো ওয়াসিরনো ওয়াসমি, খ্রিস্টানীদের ছেলে। ভাই উনি বলছে, পৃথিবীতে যখন কোনো মানুষের শরীরে ভিটামিন ডি বা ভিটামিন B17 যখন কমে যায়, ওর শরীরে ক্যান্সার বাসা বাঁধে, ক্যান্সার হয়। আর ক্যান্সার এত মারাত্মক, ক্যান্সার যদি কোনো মানুষের হয়, ওর বাঁচানোর কোনো কায়দা ডাক্তাররা আর পায় না। ভাই ওকে কেমো দিয়েও অনেক মানুষ বাঁচে না। ক্যান্সার হওয়া মানে আমরা ধরে নিতে পারি মানুষটি মারা যাবে, ঠিক না বেটি? জোরে বলেন। কিন্তু ডাক্তার ওয়াসিরনো ওয়াসমি, জার্মানের ডাক্তার, উনি রোজাকে নিয়ে গবেষণা করে বলছে, যদি কোনো মানুষ ক্যান্সার থেকে নিজেকে শতভাগ দূরে রাখতে চায়, কভাগ? শতভাগ, তাহলে সে at least 1 month in a year he has two autophagy. আমরা যেটাকে রোজা বলছি উনি সেটাকে অটোফেজি বলছেন, ইংরাজি থেকে বলছেন at least 1 month in a year he has two autophagy. যদি বছরে এক মাস, বছরে ক মাস? এক মাস 12 থেকে 14 ঘন্টা দিনের বেলা খাবার না খায়, পানি না পান করে, তাহলে ও ব্যক্তির ক্যান্সার হওয়ার সম্ভাবনা থেকে 100% নিরাপদ থাকে। সুবহানাল্লাহ বলে। বলে কারণ কি? না, মানুষ যখন খাবার খায়, ওই খাবারগুলো পেটে অতিরিক্ত যখন পর্যায়ে যায়, ওই খাবারগুলো তখন পেটে জমে জমে একটা কোষ, এক একটা কোষ তৈরি হয়, ওই কোষ থেকে টিউমার জন্মায়, আর ওই টিউমার থেকে বিভিন্ন রোগ ছড়ায়। আর টিউমারটা যখন খুব বেড়ে যায় তখন ক্যান্সারের রূপ নেয়। মানুষ যখন রোজা রাখবে 12 থেকে 14 ঘন্টা কিছু না খেয়ে থাকবে, তখন অটোমেটিক ভাবে
ওর শরীরের ভিতরে অবাঞ্ছিত যে কোষগুলো জন্ম নেয়, অপ্রয়োজনীয় যে কোষগুলো জন্ম নেয়, সেগুলো ওই ক্ষুধায় থাকার কারণে, খাবার না যাওয়ার কারণে অটোমেটিকলি সেগুলো মারা যায়, শরীর খেয়ে ফেলে। জোরে বলুন সুবহানাল্লাহ। এজন্য ইসলামের নির্দেশ হলো বছরে এক মাস রোজা রাখো। ভাই, রোজা রাখা ভালো। এখানে যারা বসে আছেন ভুল বুঝবেন না, একটা তথ্য দিচ্ছে আপনাদেরকে, অনেক মুরব্বী আছেন, আপনারা অনেকে গ্যাসের রোগী আছেন না নেই? প্রেসারের বড়ি খানেওয়ালা কেউ আছেন? প্রেসার, গ্যাস, সুগার, যে কোনো আপনার হার্টের সমস্যা, একটা কথা ফলো রাখবেন, আমি বলছি, সেটা হলো খাওয়া দাওয়া নিয়ন্ত্রণে রাখবেন। খাওয়া দাওয়া কি? যে সমস্ত খাদ্যেই বেশি ক্ষতি আছে, যেমন ভাতটা একটু কম খাবেন দেখবেন, আর তেল জাতীয় জিনিস যেগুলো খান আপনি একটু কম খাবেন, শাকসবজি বেশি খাবেন, আর পেট সবসময় খালি রেখে খাবেন। আল্লাহ রসুলের এটা সুন্নাত। এই মোতাবেক আমল করলে ইনশাআল্লাহ আপনি শতভাগ এ সমস্ত রোগ থেকে আপনি সুস্থ থাকবেন। বলুন আলহামদুলিল্লাহ। এর একটা প্রমাণ নেন, হাদিস এসছে, একবার ইয়ামান প্রদেশ থেকে একটা ডাক্তার আল্লাহর নবীর খেদমতে মদিনাতে পাঠানো হলো। কোথায়? মদিনাতে। যে আপনি যান মদিনার সাহাবীদেরকে একটু চিকিৎসা করবেন, তারা তো গরিব। হাদিয়া শরীফ আল্লাহ রসুলের কাছে পাঠানো হলো। মদিনায় বিশাল ডাক্তারের ক্যাম্প বসলো। ভাই, সরকারি ভাবে কিংবা ক্লাবের তরফ থেকে মাঝে মাঝে বিনা বললে চক্ষু পরিষেবা দেয় না? হ্যাঁ, ঠিক অমন তৎকালীন সময়ে আল্লাহর নবীর খেদমতে ইয়ামান থেকে ডাক্তার এলো, কিন্তু ইয়ামানের ডাক্তার বসে অবাক হলো, ডাক্তার আছে কিন্তু রুগী নাই। সুবহানাল্লাহ বলবেন না?
এই মুসলমানের ছেলেরা মনে রাখো, এমন প্রদেশের ডাক্তার মদিনার সর জমিনে বসলো, এমনের সর জমিনে মদিনার ডাক্তারেরা বসে রইল। একটা দিন নয়, দুটো দিন নয়, শত শত মাস তারা থেকে গেল।